আজকে আবারও বেড়েছে স্বর্ণের দাম। আজকে আপনাদেরকে স্বর্ণের দামগুলো জানিয়ে দেব। তবে এখানে অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করতেছিলেন যে কোনটাতে লাভ বেশি, খোলা স্বর্ণতে বেশি লাভ নাকি বিস্কিটেতে বেশি লাভ। বিস্তারিত আজকের এই ভিডিওটাতে ক্লিয়ার করব। এবং সৌদি আরব থেকে যদি আজকে স্বর্ণ কিনেন একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট স্বর্ণের দামগুলো কত করে বিস্তারিত আজকের এই ভিডিওটিতে ক্লিয়ার করব। ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন, তাহলে স্বর্ণের ব্যাপারে যতটুকু সংকোচ আছে এই ভিডিওটি দেখে অনেকে ক্লিয়ার হতে পারবে। আচ্ছা, প্রথমত আমরা আজকে আপনাদেরকে জানিয়ে দেব খোলা স্বর্ণেতে লাভ বেশি নাকি বিস্কিটেতে লাভ বেশি। মনে রাখবেন, আপনি এখন যদি স্বর্ণ কিনে বাংলাদেশে বিজনেসের জন্য নিয়ে যান তাহলে এখন বর্তমানে সিচুয়েশনে বেশি লাভ হয় যদি বলি তাহলে একমাত্র খোলা স্বর্ণগুলোতে। খোলা স্বর্ণগুলো বলতে পুরাতন যে স্বর্ণগুলো আছে ওইগুলোতে এখন একটু বেশি লাভ হয়। আমি আপনাকে একটু ক্লিয়ার করে বলি, যদি আপনি মনে করেন এখান থেকে যে স্বর্ণটা কিনতেছেন পুরাতন স্বর্ণটা, পুরাতন স্বর্ণটা যদি কিনেন এখন আজকে রেট অনুযায়ী হয়তো চারশো বত্রিশ এরকমটা আছে। তো এই স্বর্ণগুলো বাংলাদেশে নিয়ে বিক্রি করলে আপনি একশো গ্রামেতে আপনার আটশো থেকে এক হাজার, বারোশো, পনেরোশো রিয়াল পর্যন্ত লাভ হয়। এটা দামের উপরে নির্ভর করে। মনে করেন আপনি যখন কিনছেন, মনে করেন যে বত্রিশ টাকা দিয়ে কিনছেন, এখান থেকে আপনি বাংলাদেশে যাওয়ার পর এটা হয়ে গেছে চৌত্রিশ টাকা, মানে প্রতি গ্রামে দুই রিয়াল করে বাড়ছে। দুই রিয়াল করে যদি বাড়ে তাহলে একশো গ্রামে আপনার কত টাকা বাড়তেছে? একশো রিয়াল। এবং দুইশো দুই রিয়াল করে যদি বাড়ে তাহলে দুইশো রিয়াল বাড়তেছে। আর দুইশো রিয়াল মানে বাংলাদেশের কিন্তু অনেকগুলো টাকা। আর এখান থেকে আপনি কিনে যখন নেবেন তখন নর্মালি দাম থাকলো আপনার আটশো থেকে এক হাজার টাকা পর্যন্ত লাভ হয়ে থাকে। আচ্ছা, তো এখন আমি যদি বলি একশো গ্রামে বেসিক্যালি আপনার আটশো থেকে এক হাজার, বারোশো, পনেরোশো রিয়াল পর্যন্ত লাভ হয় পুরাতন স্বর্ণতে। এবং আপনি যখন বিস্কিট কিনতে যাবেন, বিস্কিট কেনার পরে আপনি বাংলাদেশে যখন ট্যাক্স দিবেন, ট্যাক্সটা কিন্তু এখন বর্তমানে দশ তোলা একটা বিস্কিটের জন্য পঞ্চাশ হাজার টাকা ট্যাক্স দেওয়ার লাগে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশে তেমন একটা বিস্কিটের লাভ হয় না, এক দুইশো তিনশো রিয়াল পর্যন্ত হয়তো লাভ হয়। আবার অনেক সময় দাম কমে গেলে কিন্তু আবার এটা লসও হয়। তো মনে রাখবেন, আপনারা যদি বিজনেসের জন্য স্বর্ণ কিনেন তাহলে এখন বর্তমানে খোলা স্বর্ণ মানে পুরাতন স্বর্ণটাই সবচেয়ে ভালো হবে। আচ্ছা, স্বর্ণের দামগুলো জানিয়ে দেব। সৌদি আরব থেকে যদি আপনারা স্বর্ণ কিনেন তাহলে এখন বর্তমানে আজকে যদি একুশ ক্যারেট স্বর্ণটা কিনেন তাহলে প্রতি গ্রামের জন্য দিতে হবে আপনাকে চারশো সত্তর থেকে বাহাত্তর পঁচাত্তর রিয়াল করে প্রতি গ্রামের জন্য দিতে হবে। এবং এটা আপনারা যদি ডিজাইনের উপরে কিন্তু অনেকটাই নির্ভর করে, ছোট জিনিস কিনলে একটু দাম বেশি পড়বে। আর যদি নর্মালি চেইন, নেকলেস, চুড়ি এগুলো কিনেন তাহলে এরকম দামের মধ্যে স্বর্ণ কিনতে পারবেন। বাইশ ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি বাইশ ক্যারেট স্বর্ণ কেনেন তাহলে বাইশ ক্যারেট স্বর্ণের জন্য প্রতি গ্রামের জন্য আপনাকে দিতে হবে চারশো নব্বই থেকে চারশো বিরানব্বই রিয়াল করে আপনাকে প্রতি গ্রামের জন্য দিতে হবে। এবং ডিজাইন যদি ছোট বড় হয় তাহলে দাম অবশ্যই কম বেশি হবে।
এখানে আরেকটা জিনিস হলো কলিকাতা এবং ইটালিয়ান তুর্কি ডিজাইন। কলিকাতা এবং ইটালিয়ান বা তুর্কি ডিজাইনগুলো যদি নেন তাহলে কিন্তু দাম বরাবর আরেকটু বেশি পড়বে। লাইক আপনি যদি আজকে সিঙ্গাপুরের ডিজাইনটা কেনেন চারশো নব্বই করে, কলিকাতা ডিজাইনের জন্য দিতে হবে হয়তো আপনাকে পাঁচশো পাঁচ রিয়াল সাত রিয়াল করে প্রতি গ্রামের জন্য দিতে হবে। এবং এটা সবটাই কিন্তু ডিজাইনের উপর নির্ভর করে। আরেকটা কথা বলে দিই আপনাদেরকে, অনেকেই প্রশ্ন করেন যে আমি এত টাকা দিয়ে স্বর্ণ কিনছি বা আমার দামের সাথে আপনার দামটা মিলে না, কম বেশি হয়ে থাকে। তো এটা কিন্তু স্বাভাবিক। আপনি সৌদি আরবের সব জায়গাতে স্বর্ণের দাম এক না। আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, সৌদি আরবের সব দোকানও কিন্তু এক দাম না। আপনি যখন রিয়াদ থেকে স্বর্ণ কিনবেন, রিয়াদের দেখবেন সব দোকানে কিন্তু দাম এক থাকে না। আপনি একটু ট্রাই করে দেখবেন, তাহলে নিজেই বুঝতে পারবেন। মনে করেন একটা দোকানে গেলেন, আপনার কাছ থেকে সবকিছু সহকারে চাই, দাম চাইছে হয়তো পাঁচশো দশ রিয়াল, আরেকটা দোকানে চাইছে পাঁচশো পাঁচ রিয়াল। তো এটা কিন্তু সব দোকানে কিন্তু লাভের হারটাও কিন্তু এক থাকে না। তো সব জায়গাতে স্বর্ণের দাম এক না। দাম্মাম, রিয়াদ বা আপনি যে কোনো ডিস্ট্রিক্টে থাকেন, সব জায়গায় ডিস্ট্রিক্টে স্বর্ণের দাম এক না। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে সবাই দেখে বুঝতে পারবে স্বর্ণের দামগুলো এবং পুরাতন স্বর্ণ এবং নতুন স্বর্ণের মধ্যে পার্থক্য কতটুকু থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।